সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সরাসরি অঙ্কে চলে আসি, কারণ আমরা অষ্টম শ্রেণীর গণিতে 4.1 এর সমাধান করতেছি। অলরেডি আমরা 3 পর্যন্ত সমাধান করেছি। আজকে আমরা আজকের ক্লাসে সমাধান করব 4, 5, 6, 7। তো চলো শুরু করি। 4 নাম্বার কি আছে, যে এ সমান হচ্ছে 4, বি সমান হচ্ছে 3। এখানে আমাদের কি করতে হবে, 4 a square b square minus plus 16 b square c স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আমরা আগে এটাকে সূত্রে ফেলবো কীভাবে। তো প্রথমে আমরা কি করতে পারবো, 2 a b whole square দিতে পারবো। এখানে 4 a square b square আছে, এই জন্য আমরা 2 a b whole square দিলাম, মাইনাস আমরা এখানে 2 এ বিটা এটা মনে মনে এ কল্পনা করি, তাহলে এখানে লিখতে পারি 2 ইন্টু 2 a b, তারপর হচ্ছে আমরা এখানে যেটা আছে 16 বি স্কোয়ার, তার মানে 4 b c whole square. তাহলে এখানে আমরা কি দেবো, বি কত দেবো, 4 b c। খেয়াল করো 2 a b হচ্ছে এ, এটাকে আমরা মনে মনে এ ধরি, আর এটা হচ্ছে সূত্রের 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। তাহলে সূত্রটা কি আসে, 2 a b minus 4 b c whole square আসে। ঠিক আছে, এখন দেখো হোল স্কোয়ার আসে। আচ্ছা, এখানে 2 into 2 a b into 4 b c আমার 16 a b square c মিলে কিনা দেখো, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 এ বিতে বিতে গুণ করলে বি স্কোয়ার সাথে সি। আচ্ছা, এবার এখন দেখো 2 ইন্টু এর মান কত, এ 2 ইন্টু আমরা যদি মান বসাই এর মান হচ্ছে 4 এবং বির মান হচ্ছে 6, মাইনাস 4 ইন্টু বির মান হচ্ছে 6, সির মান হচ্ছে 3, তার হোল স্কোয়ার। এখন আমরা কি করব, 4 6 24, 24 দুগুণে 48 লিখে ফেললাম, মাইনাস 3 6 18। তাহলে আমরা যদি গুণ করি 4 দুগুণে 8 6, 4 দুগুণে 8 6 8 48, মাইনাস হচ্ছে আমরা কি করতে পারি এখানে 3 6 18, 4 18 72। এখন এখানে মাইনাস 72 থেকে 48 বিয়োগ করলে কত থাকবে, মাইনাস 24। এটাকে যদি আমরা স্কোয়ার করি, অর্থাৎ কোনো মাইনাসের মানের উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু অনায়াসে সেটা প্লাস হয়ে যায়। তাহলে কত আসবে, 576। আশা করি তোমরা বুঝতে পেরেছ। 5 নাম্বার করবো। 5 নাম্বার কি আছে, দেওয়া আছে x minus 1 by x সমান 3। এটা আচ্ছা, এটা খুবই সহজ, দেওয়া আছে, আমরা দেওয়া আছে থেকে শুরু করব। দেওয়া আছে x minus 1 by x সমান হচ্ছে 3। আমরা যদি উভয় পক্ষকে বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করি, উভয় পক্ষকে বর্গ করি, তাহলে এটা কি আসে? এ মাইনাস বি স্কোয়ার, তার মানে a square minus 2 x, a minus b square সূত্র পড়ে, তার মানে x minus 1 by x minus whole square, তার মানে x square minus 2 x 1 by x plus হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার সমান হচ্ছে 9। তার মানে এক্স স্কোয়ার মাইনাস এই এক্স এক্স কাটা 2 plus 1 by x square সমান হচ্ছে 9। তার মানে এক্স স্কোয়ার আমরা এই পাশে এটাকে নিয়ে আসি, 1 বাই এক্স স্কোয়ার সমান এই মাইনাস টুটাকে ওই পাশে প্লাস করে নিয়ে গেলে 9 প্লাস 2, তার মানে x square plus 1 by x square সমান হচ্ছে 11। এই হচ্ছে 5 নম্বরের সমাধান। পরে বলছে a plus 1 by a সমান 4, তাহলে a to the power 4 plus 1 by a to the power 4 সমান কত? আচ্ছা, আমরা এ দেওয়া আছে এটা দিয়ে শুরু করি। তো দেওয়া আছে দিয়ে শুরু করলে এখানে দেওয়া আছে, আমরা এটা কী করবো? বর্গ করব। A plus 1 by a whole square সমান 4 স্কোয়ার। তাহলে এখানে কি আসে? A square plus 2 a a b plus b square, তার মানে 1 বাই এ স্কোয়ার সমান হচ্ছে 16। এখন এখানে কি আসবে? এ স্কোয়ার, এ এ আর এ কাটা যায়, প্লাস হচ্ছে 2 plus 1 by a square সমান হচ্ছে 16। এখন a square plus 1 by a square এটাকে রেখে দিলাম, আর এই পাশে 16 থেকে আমরা 2 মাইনাস করে দিলাম, তাহলে এখানে কি থাকে? A square plus 1 by a square সমান হচ্ছে 14। আমরা এটাকে আবার বর্গ করব, আবার বর্গ করলে a square plus 1 by a square তার হোল স্কোয়ার সমান হচ্ছে 14। এটাকে যদি পুনরায় বর্গ করি তাহলে এখানে কি আসে? A to the power 4 plus 2 a square into 1 by a square plus 1 by a to the power 4 সমান হচ্ছে 196।
এখন a to the power 4 plus এই এ স্কোয়ার এ স্কোয়ার কাটা যায়, তাহলে এখানে কত? 2 plus 1 by a to the power 4 সমান হচ্ছে 196। আমরা যদি এটা রেখে দিই তাহলে a to the power 4 plus এই 1 by a to the power 4টাকে এই পাশে নিয়ে আসি, সমান 196 মাইনাস 2, তাহলে a to the power 4 plus 1 by a to the power 4 সমান হচ্ছে 194। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 7 নম্বর সমাধান করব। একেবারে সরাসরি প্রদত্ত রাশিটা আমি লিখে ফেলি। আচ্ছা, এই হচ্ছে প্রদত্ত রাশি। এখন আমরা এটা যেটা করব, এইটুকুকে এই যে 16 into m square plus n square whole square, এটাকে আমরা কি লিখব? 4 into m square plus n square second bracket দিয়ে কী দেবো? হোল স্কোয়ার দেবো। অর্থাৎ এটাকে আমরা এ বানালাম, প্লাস সূত্রে 2 নেই, 2 নিয়ে তারপর কত? 4 4 4 কত? M square plus n square into কী নেব? 7 3 m square minus 2 n square, এরপর হচ্ছে প্লাস 7 7 49, তার মানে 7 into 3 m square minus 2 n square, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। ঠিক আছে, তার মানে এইটুকু পুরোটা হচ্ছে এ, এটা হচ্ছে 2, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে বি স্কোয়ার। তাহলে কি দাঁড়ালো? 4 into m square plus n square, তারপরে প্লাস হচ্ছে 7 into 3 m square minus 2 n square, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার, তার মানে এই a plus b whole square. এবার যদি আমরা ক্যালকুলেশন করে দিই 4 m square plus 4 n square plus 3 7 21 m square minus 7 দুগুণ 14 এন স্কোয়ার, তার স্কোয়ার যদি দিই, এবার আমাদের এখানে দেখো 4 এম স্কোয়ার আর হচ্ছে 21 এম স্কোয়ার, তার মানে কত? 25 এম স্কোয়ার। এরপর হচ্ছে 14 এন স্কোয়ার থেকে যদি তাহলে মাইনাস 10 এন স্কোয়ার স্কোয়ার। এবার আমরা মান বসাবো, এম এর পরিবর্তে হচ্ছে 6 তার স্কোয়ার, 10 এন এর পরিবর্তে হচ্ছে 7 তার স্কোয়ার, সেকেন্ড ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার। এখন আমরা এখানে 25 ইন্টু 36 মাইনাস 10 ইন্টু 7 7 49 স্কোয়ার করলে 25 আর 36 গুণ করলে আসে 900 মাইনাস এখানে আছে 490, তার স্কোয়ার করলে 90, তাহলে কত হয় 410, তার স্কোয়ার করলে 1,68,100, এটি আনসার। যাই হোক, এইটা আসলে খুব একটা ইম্পর্টেন্ট অঙ্ক না, তারপরও আমরা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আর নয়, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।